আসসালামু আলাইকুম, welcome to another new video. তো এই ভিডিওতে আমি দেখাবো যে আপনাদের একটি পেজকে আপনারা কিভাবে পেজটি ডিঅ্যাক্টিভ অথবা ডিলিট করতেছেন। ডিঅ্যাক্টিভ মানে হলো যে টেম্পোরারি যদি আপনি কয়েক মাসের জন্য বা কিছু দিনের জন্য পেজটি ডিঅ্যাক্টিভ করে রাখতে চান, যে কারো কারোর সামনে আপনি পেজটি শো করাতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি ডিঅ্যাক্টিভ ক্লিক করতে পারেন। অথবা যদি আপনি চান যে না, আমি পেজটা ডিলিট করতে চাই পার্মানেন্টলি, এই পেজটা আমি রাখবো না, সেক্ষেত্রে আপনি ডিলিট বাটন প্রেস করবেন। সো এটা করার জন্য আমরা চলে যাব আমাদের পেজে চলে যাব। তো পেজে যাওয়ার পরে এখানে আমার সিটিং নামে একটি অপশন আছে। সো আমি সিটিংয়ে ক্লিক করে নিচ্ছি। সো সিটিংয়ে ক্লিক করে নেওয়ার পরে বরাবরের মতো এখানে কিন্তু দুইটা সার্চ বার আছে। সো একটা হলো ফেসবুকে সার্চ করতে পারেন আপনি, আর একটা হলো যে সেটিং অ্যান্ড প্রাইভেসির মধ্যে যত ধরনের আপনার এখানে কোড দরকার, সো আপনি এখানে সার্চ করলে পেয়ে যাবেন। সো আমি যদি এখানে লিখি অ্যাক্সেস, তো দেখেন আমার এখানে চলে আসছে। তো ফেসবুকের বর্তমান যে আপডেট নিয়ম অনুযায়ী এই দুই হাজার চব্বিশের বর্তমানে চলছে সেপ্টেম্বর। সো এখানে আমি যদি পেজের অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করি, দেখেন আমি অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে কন্ট্রোলে ক্লিক করার পরে আমার এখানে দুইটা অপশন চলে আসছে। একটা হলো যে আমি ফেসবুকটা ডিঅ্যাক্টিভ করতে পারি এবং একটি ডিলিট করতে পারি। সো আমি যেহেতু এই পেজটি ডিলিট করতে চাচ্ছি, সো আমি ডিলিটে ক্লিক করে দিচ্ছি। এরপর আমি কন্টিনিউ করতেছি। কন্টিনিউ করার পরে আমার এখানে আসছে যে পার্মানেন্টলি ডিলিট। আপনি কি পেজটা পার্মানেন্ট ডিলিট করতে চাচ্ছেন? যদি যদি চান যে হ্যাঁ আমি পার্মানেন্ট ডিলিট করতে চাই, আপনি ডিরেক্টলি কন্টিনিউ প্রেস করতে পারেন। অথবা আপনার যদি পেজের পুরাতন কোনো পেজ হয় বা পেজে বিভিন্ন ধরনের ইনফরমেশন থেকে থাকে, আপনি ডাউনলোড ইনফোতে ক্লিক করলে আপনি ডাউনলোড করে নিতে পারেন। সো আমি এত কিছু না করে জাস্ট এখানে কন্টিনিউ প্রেস করতেছি। কন্টিনিউ প্রেস করার পরে আমার যে ফেসবুক আইডি আছে, অর্থাৎ আমার যে ফেসবুক আইডি আছে, ওই আইডির পাসওয়ার্ড দিয়ে আমাকে এখানে ডিলিট করতে হবে। সো আমি আইডির আমার পাসওয়ার্ড, সো আমার আমি আমার আইডির পাসওয়ার্ডটা এখানে দিয়ে, এখানে একটা জিনিস মনে রাখা ভালো, এখানে কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড হবে। সো not Facebook পেজের কিন্তু আলাদাভাবে কোনো পাসওয়ার্ড হয় না। আমরা অনেক সময় ভুল করি যে ফেসবুক যখন ডিলিট করতে যাই, যে ভাবি যে না ফেসবুকের পেজের আসলে পাসওয়ার্ডটা আমি কি দিয়েছিলাম, তখন কিন্তু আমরা রং পাসওয়ার্ড হবে সবসময় যে ফেসবুকের যে আপনার পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা আপনাকে এখানে দিতে হবে। এরপরে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করতেছি। সো দেখেন confirm permanently page deletion, so continue, that's it. আপনার পেজটা আপনার পেজ কিন্তু আপনার ডিলিট হয়ে গেছে এবং সহজ এটা আমার ডিরেক্টলি আইডিতে চলে গেছে। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি সাবস্ক্রাইব আসলে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য আমাকে ইন্সপায়ার করে। তো thank you for watching the video. Allah Hafiz.